কাঁটা, এটা হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, ভালো করে ম্যারিনেট করে নিলাম। মৌরি, জিরে, আস্ত জিরে, ধনে, শুকনো লঙ্কা, দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ খোলায় ভেজে নেব। কড়াটা যেন তেতে না যায়, লো ফ্লেমে করে দেবেন, পুড়ে যাবে মশলার গন্ধটা বেরোনো অবধি এটা একটু নেড়ে নিতে হবে লো ফ্লেমে। এবার নামিয়ে কোনো চীনা বাদামগুলো শুকনো খোলায় ভেজে নেব। শুকনো খোলায় ভালো করে ভেজে নিতে হবে। আটাগুলো একটা একটা করে ভেজে নেব। তেলে পেঁয়াজ কুচি, ভালো করে পেঁয়াজটা লাল করে ভেজে নেব। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখছেন এখনও করেননি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। এটা একটু লালচে ভাব ভাজা হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা কুচি একটু নেড়ে নেব। টমেটো কুচিয়ে রেখেছি, টমেটো কুচিটা এরম পাতলা করে করে ভালো করে ভেজে নেব। সামান্য একটু নুন দেবো যাতে টমেটোটা গলে। বাটা, একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে ভালো করে আর একটু নেড়ে নেব। গুলো একটা একটা করে দিয়ে দেব। আর একটু ওপর নিচ করে দেবো মশলার সাথে। যা মশলাটা ছড়িয়ে দিলাম, ভালো করে নেড়ে দেব।
হয়ে গেছে, তেল বেরোতে শুরু করেছে, এবার নামিয়ে নেব।